সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে একটি অসাধারণ সুন্দর ভিডিও উপহার দিচ্ছি। কেন আমি অসাধারণ সুন্দর বললাম সেটাই আপনারা বুঝতে পারবেন যখন ভিডিও দেখতে দেখতে আস্তে আস্তে ভিডিওর ভিতরে প্রবেশ করবেন, তখনই আপনারা বুঝতে পারবেন কি কারণে এই ভিডিওটা এতটা অসাধারণ সুন্দর। আমি কখনো কোনো ভিডিওতে সাধারণত বলি না অসাধারণ সুন্দর, কারণ এই ভিডিওটা আমি বলতে বাধ্য হয়েছি। আপনি আপনারা দেখতে থাকুন যে এই ভিডিওর প্রত্যেকটা জিনিস বা প্রত্যেকটাই অসাধারণ সুন্দর। এখন কেন এটা অসাধারণ সুন্দর হয়েছে সেই বিষয়টাই আমি বিবরণ দিব। এটা একটি অসাধারণ সুন্দর সাজসজ্জা বিশিষ্ট একটি বলরুম বা হলরুম, যার কারণে এই সাজসজ্জাটাই অসাধারণ সুন্দর বলেই আমার ভিডিওটাও অসাধারণ সুন্দর হয়েছে। এখন কি কারণে এতটা অসাধারণ সুন্দরভাবে এই বলরুমটা সাধারণ সাজানো হলো, কি কারণে এতটা সুন্দর করে সাজানো হলো, কারা এত সুন্দর করে সাজালো, কত টাকা খরচ হয়েছে, কে এইটা সাজালো, কারা সাজালো, সব কিছুই আমি বিস্তারিতভাবে তুলে ধরবো এখানে। তার আগে আপনারা সবাই আমার যে ফেসবুক পেজটা আছে ট্রাভেল অ্যান্ড জার্নি, এই ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলোতে। এবং সাথে সাথে আমার যে ইউটিউব চ্যানেল আছে সেই ট্রাভেল অ্যান্ড জার্নি ইউটিউব চ্যানেলটাকে আপনারা সবাই বেল সহ সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলোতে, যাতে আমি আরও উৎসাহ বোধ করি আপনাদেরকে আরও সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও উপহার দিতে। তো সম্মানিত দর্শক শ্রোতা, এখন আসুন আমরা সেই আসল কথায় যাই। সেটা হচ্ছে এটা একটি বিয়ার অনুষ্ঠান বা একটা বিয়ার বলরুম, বিয়ের জন্য সাজানো হয়েছে বলরুমটা। এই বলরুমটা টোটালটা গ্লাস দিয়ে তৈরি, যার উচ্চতা প্রায় তিন তলা বিল্ডিংয়ের চেয়েও উঁচু এই বলরুমটা, যার এক পাশে শুধু দেয়াল আছে আর বাকি তিন পাশই হচ্ছে গ্লাস দিয়ে তৈরি। আপনারা দেখুন এই গ্লাসের বাহিরে তার সমস্ত সবুজের সমারোহ বা সবুজের একটি আবহ তৈরি হয়ে আছে, দিগন্ত দেখা যাচ্ছে।
এই গ্লাসের ভিতর দিয়ে। অর্থাৎ আপনি একটি বলরুমে বসে আছেন না একটি বাগানে বসে আছেন সেটি আপনি বুঝতে পারবেন না যদি আপনি এই বলরুমটার ভিতরে প্রবেশ করেন। তারপরে যখন প্রবেশ করবেন আপনারা একটি বলরুমে বসে আছেন না একটি ফুল বাগানে বসে আছেন সেইটি অনুভব হবে আপনাদের। আমি আপনাকে দিকে দেখাচ্ছি, এটা একটি গেট, এটা একটি গেট। সেই বিয়ের অনুষ্ঠানে যেখান থেকে প্রবেশ করবে সম্মানিত অতিথিবৃন্দ, সেই গেট হচ্ছে এইটি। যে গেটের প্রত্যেকটা ফুল তাজা এবং আসল ফুল, এখানে কোনো কাগজের ফুল কিংবা প্লাস্টিকের ফুল নেই। যে এত সুন্দর করে সাজানো হয়েছে, আপনারা যদি প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুরূপে দেখার চেষ্টা করেন, সেই চেয়ার থেকে, টেবিল থেকে, টেবিল ক্লথ থেকে শুরু করে সব কিছুই এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, এত সুন্দরভাবে সাজানো হয়েছে যে এরকম আমার বিশ্বাস যে আপনারা এর আগে হয়তো কোথাও এরকম দেখেননি। আমি দেখিনি, স্পষ্ট করে বললাম যে আমি দেখিনি, আপনারা হয়তো কখনো দেখেননি এত সুন্দর করে সাজসজ্জা। কেন এতটা সুন্দর করে সাজসজ্জা হয়েছে সেটা হচ্ছে এই যার মেয়ের বিয়ে এটা, তার কত যে টাকা সে নিজেও জানে না। অর্থাৎ সে একজন সুপার রিচ পারসন, তার কোটি কোটি ডলার আছে, মিলিয়ন মিলিয়ন ডলার আছে, এরকম একজন ব্যক্তি। এরকম তিনটা হল তারা ভাড়া নিয়েছে এবং এরকম তিনটা হলই এরকম করে সাজিয়েছে এবং এক একটা হলরুম সাজাতে প্রায় সাত দিন সময় লেগেছে। আর প্রতিদিন এক একটা হলে ভাড়া গুনতে হয়েছে মাত্র বাংলাদেশি টাকার মাত্র তিরিশ লাখ টাকার কাছাকাছি আর কি, প্রায় ত্রিশ টাকার কাছাকাছি। সুতরাং যেহেতু প্রায় বলছি, এখানে মাত্র হয় না। তো যেহেতু আমি এখন বিদেশে আছি, বিদেশি টাকা সেই অনুযায়ী আমি বলতে হচ্ছে, যার কারণে ফিক্সড বলা যায় না, মাত্র আমি তুলে নিলাম, ফিক্সড বলা যায় না, এটা প্রায় বলতে হয়। তো প্রায় ত্রিশ লাখ টাকা প্রতিদিনের ভাড়া এক একটা হলে, এবং এইরকম সাজাতে তাদের সময় লেগেছে সাত দিন। আর এই সাজাতে মানুষ এনেছে বা ইন্টেরিয়র ডিজাইনার বা ইঞ্জিনিয়ার এনেছে অস্ট্রেলিয়া থেকে। এবং এই বিয়ের অনুষ্ঠানে যে রান্না হয়েছে তার যে পাচক বা শেফ বাবুর্চি যারা আছেন তাদেরকেও আনা হয়েছে অস্ট্রেলিয়া থেকে। আমি আছি মালয়েশিয়াতে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। তো এখানে সেই অস্ট্রেলিয়া থেকে এখানে এদেরকে আনা হয়েছে। আর যে এই অনুষ্ঠানে গান পরিবেশন করেছে সে নিগ্রো আছে তার ভিতরে, আবার হোয়াইট স্কিন আছে। বিভিন্ন দেশের বিভিন্ন শিল্পীদের এনে এখানে গান পরিবেশন করানো হয়েছে, যা অত্যন্ত সুন্দর। আপনাদেরকে আমি দেখাচ্ছি এর প্রত্যেকটা জিনিস পুঙ্খানুপুঙ্খানুভাবে, আপনারা একটু দেখুন এবং আমাকে কমেন্ট করে জানান যে এই ভিডিওটা বা এই সাজসজ্জাটা আপনাদেরকে কেমন লেগেছে। এখানে এরা এরকমভাবেই করেছে যে যতটা সুন্দর করা যায়, সুন্দরের তো শেষ নেই, সুন্দরের কখনো শেষ নেই, তো এরা সর্বোচ্চ সুন্দর এখানে করতে চেয়েছে তারা এবং করেছে। এবং কতটা খরচ করা যায়, যতটা খরচ করলে যতটা সুন্দর হয় ততটাই তারা খরচ করেছে এখানে। কতটা লাক্সারিয়াস করা যায় ততটাই লাক্সারিয়াস করেছে, যতটা লাক্সারিয়াস করতে যতটা টাকা খরচ করা লাগে, যে পরিমাণ টাকা খরচ করা লাগে তাই তারা করেছে। সুতরাং এখানে সৌন্দর্যের কোনো শেষ নেই। আর অত্যন্ত সুন্দর লেগেছে, ভালো লেগেছে আমার কাছে, তাই আপনাদের সামনে তুলে ধরেছি এই ভিডিওটা। আপনারা, আমি আবারও বিশেষভাবে অনুরোধ জানাবো, আমার ট্রাভেল অ্যান্ড জার্নি এই ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করবেন এবং লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন আমার ভিডিওগুলো, রিলগুলো থেকে শুরু করে সব কিছুতে। এবং সাথে সাথে আমার যে ইউটিউব চ্যানেল আছে ট্রাভেল অ্যান্ড জার্নি, সেটাকেও আপনারা সবাই লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন এবং বেল সহ সাবস্ক্রাইব করবেন। এই বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি আপনাদের প্রতি। এবং এই যে ভিডিও আছে এটা পরিপূর্ণভাবে দেখবেন, পুরোটাই দেখবেন এবং শেয়ার দিবেন। এবং সাথে সাথে এর আগে যে ভিডিওগুলো আমি দিয়েছি সেগুলো দেখার জন্য অনুরোধ জানাচ্ছি এবং পরবর্তীতে যে সুন্দর সুন্দর যে ভিডিওগুলো দেখব দেব সেগুলোও দেখার অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন।